They call me a god.
I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot.
Welcome back to my channel. আজকে আমরা রিভিউ করব Yamaha MT 15-এর। তো সেই জন্য আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের সেহারা বাজারের রাজলক্ষ্মী অটোমোবাইলসে। তো আপনারা যদি চান সেহারা বাজারে আসতে পারেন। সেহারা বাজার আসার পর আপনি যে কারোকে জিজ্ঞাসা করবেন যে আমি ইয়ামাহা শোরুম যাব, কারণ এখানে একটাই ইয়ামাহা শোরুম আছে যেটা হচ্ছে রাজলক্ষ্মী অটোমোবাইলস। তো এদের যে কালেকশন আছে না, হিউজ কালেকশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা যাই রাজলক্ষ্মী অটোমোবাইলসের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আগে কালেকশনগুলো, তারপর আমরা করব ইয়ামাহা এমটি রিভিউয়ের জন্য। তো ঢুকেই আমরা প্রথমে একটা সাইডে দেখছি যে ইয়ামাহার যে স্কুটারের কালেকশন, এক্সরে ZR আর হচ্ছে আপনার ফ্যাসিনো, অঢেল কালেকশন আপনি এদিকে দেখতে পাচ্ছেন নানা রকম রং বেরঙের। আর অপোজিটে আমরা দেখতে পাবো R15M, R15 version 3, আপনি এছাড়া পাবেন FGS, FGX, সবকটা বাইকই কিন্তু আপডেটেড। বাট আমরা আজকে যেটা রিভিউ করব সেটা হচ্ছে Yamaha MT 15 মডেলটার। তো চলুন তাহলে শুরু করা যাক।
Hello and welcome back to my channel Moto Details. তো আজকে আমরা এসেছি রাজলক্ষ্মী অটোমোবাইলসে। তো সব থেকে আগে বলবো thanks for helping me out Rajlakshmi automobiles. তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন আমরা ইয়ামাহা শোরুমে এসেছি, আর ইয়ামাহা শোরুমে আজকে আমরা রিভিউ বানাতে এসেছি এমটির। তো এমটি রিভিউ বানাবো, তাহলে শুরু করবো একদম প্রথম থেকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন, আপনাদেরকে আমি প্রথমে লুকসটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এমটির যে লুকসটা একটা বিচ টাইপের লুকস। তো শুরু করছি প্রথমে আমরা সামনে থেকে। সামনে যদি দেখি, সামনে দেখলে দেখুন এই যে প্রথম যে ভাইজারটা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ন্যাকেড বাইক। তো ন্যাকেড বাইকের যে স্টাইল সেটা হচ্ছে আপনারা নিজেও জানেন যে ঠিক দেখতে এরকম, কিন্তু এর যে লুকটা না, একটা মারাত্মক লুক। আর এই যে ফ্রন্টে যেটা আছে এটা কিন্তু ডিআরএল, আর এটা হচ্ছে প্রজেক্টর এলইডি লাইট। তো এর ফুললি সেট আপটাই হচ্ছে এলইডি সেট আপ কিন্তু। তো এবার যেটা হচ্ছে দেখুন, এই যে একটা গোল্ডেন কালারের এর যে সাসপেনশন, এই সাসপেনশনটা হচ্ছে আপনার USD suspension, upside down fork suspension এখানে কিন্তু ইউজ করা হয়েছে। এবার দেখবো যে এই যে মাডগার্ড আছে, দেখুন এই যে মাডগার্ডটা, এই মাডগার্ডটা ফুললি পুরো ব্ল্যাক। অ্যাকচুয়ালি বাইকটার যে কালারটা, এই বাইকটার কালারটাই পুরো হচ্ছে আপনার ব্ল্যাক। তো এবার আমরা দেখে নেবো যে এই বাইকটার যে টায়ার আছে, এই যে টায়ারের সাইজ, এই টায়ারের সাইজ হচ্ছে 100/80, 17 ইঞ্চি টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে যে ডিস্কটা ইউজ হচ্ছে এটা কোনো পেটাল ডিস্ক নয়, এটা একটা নর্মাল ডিস্ক, বাট ডিস্কটার সাইজ আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। আর এই বাইকটা এসেছে ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে। এবার আসছি ইঞ্জিনের দিকে।
দেখুন এর যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা হচ্ছে আপনার পাওয়ার প্রডিউস করে 18.4 PS, আর যে টর্ক প্রডিউস করে, টর্ক হচ্ছে 14.1। এবার বলি যে এই যে ইঞ্জিন, এটা হচ্ছে 155 সিসির ইঞ্জিন, আর এখানে আপনি পাবেন লিকুইড কুল, 4 স্ট্রোক, 4 ভালভ, আর সঙ্গে আপনি পাবেন SOHC। তো এটা ছিল ইঞ্জিনের কনফিগারেশন। এবার দেখুন এখানে যে একটা ইঞ্জিনের যে প্রোটেক্টর আছে, এটা কিন্তু প্লাস্টিক, বাট এটা মজবুত, মানে এমন নয় যে কোথাও ধাক্কা লেগে এটা কিন্তু ভেঙে যাবে। তো আপনি এখানে দেখতে পাবেন এর যে এক্সস্টটা ঠিক এই দিক বরাবর হয়ে বেরিয়ে গেছে। এক্সস্টের স্টাইলটা দেখুন, পুরো উপরটা কিন্তু ফাইবারের মতো এরকম ফাইবার দিয়ে মোড়া আছে। আর এখানে যে স্টাইলটা আছে এটা হচ্ছে একদম মেটালিক, যে ফুড পেগগুলো আছে, ফুড পেগগুলো হচ্ছে মেটালিক। এখানে যে ব্রেকের লেভার আপনি দেখতে পেয়েছেন, ব্রেকের লেভারটা অনেকটা পিছিয়ে, কারণ হচ্ছে এই বাইকের যে স্টাইল, অ্যাকচুয়ালি এর যে স্টাইল মানে বসার যে রাইডিং পজিশনটা একটা অন্য রকমের পজিশন। তো সেহেতু এর যে লুকিং ওয়াইজ এর ব্রেকটা কিন্তু অনেকটা পিছিয়ে, যেহেতু এটা একটা স্পোর্টস সিরিজের বাইক আসছে। চলুন তাহলে এবার পিছনের দিকে আসি। পিছনের দিকে যে টায়ারটা আছে, পিছনের টায়ার হচ্ছে 140/70, পিছনের টায়ার হচ্ছে 140/70, আর 17 ইঞ্চ টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর টায়ারের যে দেখুন এই যে স্পোকের যে কালারগুলো, স্পোকের অ্যালয় হুইল, তো অ্যালয় হুইলের যে কালারগুলো এগুলো কিন্তু পুরো পুরো লাল দুটোই, সামনেও পিছনে। বাট এই যে ব্ল্যাকের সঙ্গে যে এই যে রেডের যে কম্বিনেশনটা, এটা কিন্তু একটা মারাত্মক লুক লাগছে বাইকটাকে। আমি আপনাদেরকে আবার একবার দেখাচ্ছি, দেখুন দেখতে পাবেন এই যে ব্ল্যাকের সঙ্গে যে কম্বিনেশনটা আছে রেডের, মারাত্মক লাগছে দেখতে। তো শোরুমের ভিতরে আছি, তো সেহেতু যদি কোনো কিছু লাইটের প্রবলেম হয় মাফ করবেন। আর এখানে আমি আপনাদেরকে আগেই বলেছি ডুয়েল চ্যানেল এবিএস ইউজ হচ্ছে, সেহেতু আপনি পিছনে আর সামনে দুটোতেই কিন্তু এখানে এবিএস দেখতে পাবেন, যেহেতু এখানে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ হয়েছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে এই বাইকের যে সাসপেনশন, দেখুন সাসপেনশন কিন্তু এখানে যেটা ইউজ করা হয়েছে এটা একটা মনোশক সাসপেনশন, যেটা হচ্ছে লিঙ্কেজ টাইপ ইউজ করা হয়েছে। আর পিছনে যে লাইট, পিছনের লাইটও আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে লাইটটা, এটা হচ্ছে কিন্তু একটা এলইডি টেল ল্যাম্প। আর যে টার্ন ইন্ডিকেটরগুলো আছে এগুলোও কিন্তু এলইডি ইউজ করা হয়েছে। এবার আমরা চলে যাব সাইডে। এখানে পিছনে যে স্টাইলটা আছে, পিছনে দেখুন মাডগার্ড থেকে অনেকটা পিছনে বেরিয়ে চলে এসেছে। এই যে গার্ডটা আছে, মানে টায়ারের গার্ডটা, টায়ার হাগার তো এখানে একটা থাকারই কথা থাকবে। আর এই যে একটা শাড়ি গার্ড, খুব নর্মাল একটা শাড়ি গার্ড এখানে ইউজ করা হয়েছে, বাট যে ডিজাইন স্টাইল ওয়াইজ একদম স্টাইলিশ লাগছে। আর চেন কিন্তু একদম ওপেন চেন এখানে ইউজ করা হয়েছে চেনটা। আর তো মেটালিক যে ফুট ব্রেক সেটা তো আমি আগে বললামই। এবার আসছি গিয়ার। এখানে কিন্তু 6 স্পিড গিয়ার বক্স কিন্তু ইউজ করা হয়েছে গিয়ারের ক্ষেত্রে। তো এগুলো ছিল সবই আমি কভার করলাম টুকটাক। এবার বাকি থাকছে যেটা, সেটা হচ্ছে সিট। সিটে দেখুন যে এই বাইকের রাইডিং পজিশন এমন, আপনি এই বাইকের কিন্তু সিট যে খুব বড় সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারেন না, বাট পিলিয়নের জন্য সিটটা একটু ছোট, বাট যে রাইডার তার জন্য কিন্তু এর সিটটা কিন্তু ভালো, খারাপ নয়। আর ফুয়েল ট্যাঙ্ক আপনি এখানে দেখতে পাবেন যে এটা হচ্ছে E20, মানে 20% ইথানল আপনি এখানে ইউজ করতে পারবেন। আর এই ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে 10 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এবার লাস্ট আসছি, আমি আপনাদেরকে দেখাবো লাস্ট যেগুলো, সেটা হচ্ছে আপনার সুইচ আর ডিসপ্লে নিয়ে। তো সুইচের মধ্যে প্রথম এটা হচ্ছে engine killing, engine start switch এখানে আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে পাসিং সুইচ, এটা হচ্ছে হর্ন, আর এটা হচ্ছে আপনার টার্ন সিগন্যাল ইন্ডিকেটর। তো এই ছিল সুইচ নিয়ে। চলুন তাহলে এবার আমরা দেখে নেবো এই বাইকটার এক্সস্ট, তারপরে দেখাবো আপনাদেরকে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার নিয়ে। এবার দেখে নেব ডিসপ্লে। ডিসপ্লের মধ্যে দেখুন, প্রথম যখন আপনি অন করবেন, অন করলে ঠিক ডিসপ্লেটা এরকম দেখাবে। এর মধ্যে কী কী আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এখানে প্রথম হচ্ছে ইঞ্জিন চেকার সুইচ, তারপর হচ্ছে এখানে traction control, TCS traction control আছে। আচ্ছা, তারপর আপনি এখানে দেখছেন পুরোটাই কিন্তু এটা ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। আর এই সাইডে আপনি এখানে পাবেন যেগুলো, সেগুলোর মধ্যে হচ্ছে ABS, আর এখানে হচ্ছে টার্ন সিগন্যাল ল্যাম্প, আর এখানে হচ্ছে ল্যাম্পের ইন্ডিকেটার। এটা হচ্ছে RPM মিটারটা, এখানে গিয়ার পাবেন, এখানে হচ্ছে কত কিলোমিটার আপনি কত কিলোমিটার স্পিডে বাইকটা চালাচ্ছেন সেটাও দেখতে পাবেন, এখানে ফুয়েল গেজ পাবেন। তো এগুলো সব কিন্তু এই ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে পেয়ে যাবেন। তার আগে বলে দিই, এটা কিন্তু VVA সিস্টেমও এর মধ্যে রয়েছে। তো ট্র্যাকশন কন্ট্রোল, VVA system এগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব দামি বাইকেই থাকে। তো ইয়ামাহা এখানে কিন্তু দিয়েছে আপনাকে। বিশেষ করে ট্র্যাকশন কন্ট্রোল তো খুব ইম্পর্টেন্ট, যেহেতু ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু দেখবেন আপনি বেশিরভাগ ক্ষেত্রেই সুপার বাইকেই বেশি থাকে। তো এই ছিল ইয়ামাহার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারগুলো নিয়ে। এবার আমি আপনাকে দেখাবো ফার্স্টের যে লুকটা, বাইকটাকে প্রথম অন করলে ফার্স্টের যে ডিআরএলটা কেমন লাগে দেখতে। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি ডিআরএলটা। দেখুন, ফার্স্ট কিন্তু লুকটা ঠিক এইরকম লাগে, এটা হচ্ছে ফার্স্ট লুক। তারপর যখন আপনি স্টার্ট দেবেন বাইকটা, স্টার্ট দেওয়ার পর ঠিক লুকটা, লাইটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ঠিক এরকম। আর পিছনে যদি দেখি, পিছনে ঠিক পিছনে লুক এইরকম। আর ইন্ডিকেটার আমি এখানে টার্ন অন করছি, দেখুন।
তো এবার আসছি এমটির। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে এমটির যে মাইলেজটা, এমটির Mileage হচ্ছে আপনার মোটামুটি 45 to 50 তো আপনি আরামসে পেয়ে যাবেন ঠিকঠাকভাবে চালালে, আদারওয়াইজ 40 আপ সবসময় আপনি পাবেন। আর এই বাইকটার দাম হচ্ছে 1,73,600, এটা কিন্তু এক্স শোরুম প্রাইসে। আর আপনি যদি চান যে ইএমআই করতে, আপনি অবশ্যই ইএমআইতে এই বাইকটা পেয়ে যাবেন। ইএমআইতে মিনিমাম ডাউন পেমেন্ট যেটা করতে হয় সেটা হচ্ছে, দেখলাম আমি কথা বলে দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার ওই আপনার 20,000-এর মতো আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। অবশ্যই এটা ডিপেন্ড করছে আপনার সিভিল স্কোরের ওপরে, আপনার সিভিল স্কোর কীরকম কী সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে। বাট এটুকু আপনি ধরে রাখুন আপনার ইএমআইতে এই বাইকটা আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তো চলুন তাহলে আজকের এই যে ব্লগটা, এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি ইয়ামাহা এমটিকে দিয়ে। তো তার আগে আরেকবার আমি ধন্যবাদ জানাবো রাজলক্ষ্মী অটোমোবাইলসকে। তো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Thank you so much.